মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ওই মাইয়াটা বারে বারে, ওই মাইয়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ও মায়া সুন্দর করে নাচ আর বকশিস দেবো আজ, কোমর না দুলালে কিন্তু চলবে না কোকাজ। ও মায়া সুন্দর করে নাচ আর বকশিস দেবো আজ, কোমর না দুলালে কিন্তু চলবে না কোকাজ। মায়ার মুখে ছুরি বুকে, মায়ার মুখে ছুরি বুকে, কি কখন দেখাইছে, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, কোনা চোখের ইশারাতে পাগল বানাইছে।